আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা, এর চিকিৎসা ব্যবস্থা এবং প্রতিকার নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো জরায়ুর রোগ এবং এর প্রতিকার নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার সালমা আক্তার, সহযোগী অধ্যাপক, department of gynae and obs, Chattogram মা ও শিশু মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার সালমা আক্তার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ ডাক্তার আদনান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনার কাছে আমরা শুরুতে জানতে চাই, জরায়ুতে সাধারণত কি কি ধরনের রোগ হয়ে থাকে?
মহিলাদের আসলে আমরা প্রতিদিন যে প্র্যাকটিস করি চেম্বারে কিংবা হসপিটালে, নিয়মিত যে রুগীরা আমাদের কাছে আসে, প্রথমত যে সমস্যাগুলি হয় যে ভ্যাজাইনাল ডিসচার্জ, মানে যোনিপথে সাদা স্রাব যাচ্ছে, পানি যাচ্ছে, আবার হচ্ছে অনিয়মিত মাসিক চক্র, যে চক্রা যে মাসিক হয় সেটা অনিয়মিত হচ্ছে, বা বেশি বেশি রক্তস্রাব যাচ্ছে, অনেক সময় মানে চাকা ফিল করছে পেটের মধ্যে, তলপেটে। তারপর হচ্ছে যখন এগুলো হচ্ছে স্বাভাবিকভাবে যখন রোগগুলি শুরুর দিকে থাকে তখন আসলে এ ধরনের সমস্যাগুলো নিয়ে আসে। আর যখন এই চাকাটা মনে হয় যে টিউমার দিকে বা ক্যান্সারের দিকে যাবে বা খারাপের দিকে যখন চলে যায়, তখন সিমটমগুলো কিন্তু আরও একটু গভীর হয়ে যায়। তখন রুগীরা অনেক বেশি ব্যথা ফিল করে, খেতে পারে না, তারপর হচ্ছে পেট বড় হয়ে যায়, তারপর হচ্ছে শরীরে পানি চলে আসার কারণে চলাফেরা করতে পারে না, স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, তারপর হচ্ছে ব্যথার জন্য ঘুমাতে পারে না, হ্যাঁ, অ্যানিমিক হয়ে যায়। আসলে নানান রকম সমস্যা নিয়েই আমাদের কাছে রুগীরা আসে। আর সবচেয়ে এখন যেটা বেশি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে আমাদের দেশে, সেটা হচ্ছে জরায়ুর মুখের যে ক্যান্সার হচ্ছে সেটা। এটা নিয়ে তো আমাদের আসলে অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে সব দিকে। আমি যদি বাংলায় বলি সেটা হচ্ছে সচেতনতামূলক প্রোগ্রামগুলি করছে সরকারের পক্ষ থেকে, বেসরকারি পক্ষ থেকে। আমরা রুগীদের মাঝে লিফলেট বিতরণ করি, বারবার বলি, রুগীরা যে ভর্তি হয় ইনডোরে তাদের সাথেও আমরা আলাপ করি, মানে কিভাবে আমরা চাচ্ছি যাতে অকালে মাতৃমৃত্যু না ঘটুক।
এখন আসলে আমরা জরায়ু মুখের ক্যান্সারটাই বেশি পাচ্ছি সাধারণত।
হ্যাঁ,
আসলে জরায়ু মুখের ক্যান্সারটা আসলে কি
আসলে সাধারণ মানুষরা মনে করে কি ওরা আসলে জরায়ু কি জরায়ুর মুখ কি কোনোটাই আসলে ডিফারেন্সিয়েট করা ওদের পক্ষে আসলে সম্ভব না। হ্যাঁ, জরায়ুটা হচ্ছে যেটা শুধু একদম শুদ্ধ বাংলা ভাষায় যদি বলি, সেটা হচ্ছে যেখানে বাচ্চা হয়, বাচ্চাটা ধারণ করে যেটা, যে অংশটা, সেটা হচ্ছে জরায়ু। আর নিশ্চয়ই যেহেতু বাচ্চা যেখানে থাকবে ওটা বের হয়ে আবার দুনিয়াতে আসবে, যে মুখটা থাকে সেটাই হচ্ছে জরায়ুর মুখটা, খুব ছোট্ট একটা অংশ, যেটাকে আমাদের ভাষায় আমরা সার্ভিক্স বলি। হ্যাঁ, রুগীরা হয়তো সার্ভিক্স বোঝে না, ওরা জরায়ুর মুখ হিসেবেই মনে বুঝে সেটা।
বুঝবে না,
তো এই সার্ভিক্স যেটা, ওর ছোট্ট একটা অংশ। আমি যদি একটা বেলুন চিন্তা করি, ধরো বেলুনের ভিতরে বেবিটা থাকলো, মুখ যেটা দিয়ে আমরা ফোলাচ্ছি, ছোট্ট একটা মুখ, শক্ত, ওই ছোট ওরকমই 2.5 সেন্টিমিটার এটা ইয়েটা হয়, আকারটা হয়। ওই জায়গাতে কিছু সেল থাকে যেগুলি মানে ওই সার্ভিক্সের মুখে যে অসুখটা হয় সেটাকেই আমরা জরায়ুর মুখের ক্যান্সার বলি আর কি। যদি ক্যান্সারের রূপান্তরিত, যখন ক্যান্সার বলি, বা অন্য ঘা থাকলে আমরা বলি সার্ভিসাইটিস, কিংবা রুগীদেরকে আমরা বুঝাই যে আপনার জরায়ুর মুখে ঘা আছে, পরীক্ষা করতে হবে, ইনফেকশন আছে, এভাবেই বলি আর কি।
বা ইনফেকশন আছে, এর কারণটা কি? জরায়ু মুখের ক্যান্সারের আসলে সাধারণত কি কি কারণে হতে পারে
একটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামে একটা ভাইরাস আছে, সেই ভাইরাসটা যখন সার্ভিক্সের সেলগুলোতে ইনভেড করে বা ঢুকে যায়, তখন সেটা যদি দীর্ঘদিন ওই জায়গায় থাকে তখনই কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হয়। কিন্তু এটা হচ্ছে কি এখন কাদের হবে এটা, কোন বয়সে?
বা কোন বয়সের বেশি আক্রান্ত বেশি হবে?
হ্যাঁ, এখন এটা কিন্তু প্রতিটা মানুষেরই, প্রতিটা মহিলা পুরুষ সবার শরীরে এটা বহন করছে। যখন একটা মেয়ে তার সংসার জীবন শুরু করে, তার স্বাভাবিক জীবনযাপন শুরু হয়, যৌন জীবনযাপন শুরু হয়, তখনই ইনফেক্টেড হয়। হ্যাঁ, এবং ওই হিউম্যান পেপিলোমা ভাইরাসটা সার্ভিক্সের একটা অংশে সেলের ভিতরে এসে বসেই থাকে এবং জরায়ুর মুখেই, হ্যাঁ, মুখেই থাকে।
জরায়ু মুখের মুখে
মুখের সেলগুলি এরকম, এগুলি হরমোনের সাথে সাথে আমাদের যে পিরিয়ডে যে চেঞ্জগুলি হয়, চেঞ্জের সাথে সাথে প্রতি মাসেই ওই সেলগুলি ঝরে পড়ে। হ্যাঁ, যাদের আবার নতুন করে তৈরি হয়, যার ফলে ওখানে একটা চেঞ্জিং জোন থাকে, ট্রান্সফরমেশন জোন বলি আমরা।
আবার নতুন করে
তো সাধারণ মানুষকে আমরা একটু বোঝানোর জন্য আসলে ট্রান্সফরমেশন জোন যেহেতু ওরা বুঝবে না, মানে ওখানে নিয়মিতভাবে সেলগুলি তৈরি হচ্ছে আবার ভাঙছে, এরকমই। ঠিক যেখানে ভাঙা গড়ার কাজ চলে ওই জায়গায় যদি আমি বারবার ট্রমা হয় কিংবা কোনো রিস্ক ফ্যাক্টর থাকে আরও অ্যাডেড, তখন দেখা যাবে কি এই সেলগুলি আমার শরীর থেকে যাবে না, ভাইরাসটা ওখানে সে ইনভেড করে একটা ঘর বানাবে, থাকবে, এবং দীর্ঘদিন যদি সে সুন্দর একটা পরিবেশ পায় তখন সে থেকেই যাবে, এবং বেশি দিন থাকা মানে হচ্ছে সেটা আলটিমেটলি একটা ক্যান্সারে পরিণত হবে। শুরুর দিকে তো আর ক্যান্সার হয় না, একটা জীবাণু ঢুকে শরীরে ক্যান্সার করতে 10 থেকে 15 বছর, ইভেন কি 15 থেকে 20 বছর সময় নিতে পারে, লেগে যেতে পারে।
লেগে যেতে পারে। বাংলাদেশে এর ঝুঁকি তো অনেক বেশি, কি কি কারণে আসলে ঝুঁকিটা বেশি আমাদের দেশে?
আমাদের দেশে যে জরিপ করা হয়েছে তে দেখা যাচ্ছে প্রতি বছর বিশ্বে 6 লাখের বেশি মহিলারা আক্রান্ত হয় জরায়ুমুখ ক্যান্সারে এবং প্রতি বছর 3 লাখেরও বেশি মহিলা মারা যায়। তার মধ্যে মোর দেন 90%, 90% রোগী হচ্ছে আমাদের মতো গরিব দেশ, উন্নয়নশীল দেশগুলোতে। প্রতিদিন আমাদের এখানে গড়ে প্রতি মানে 1 লাখে 11 জন নারী আসলে আক্রান্ত হয়। হ্যাঁ, তো প্রতিদিনের এই এতগুলি রুগী আক্রান্ত হচ্ছে এবং প্রতি বছর 4,500-এরও বেশি রুগী মারা যায় শুধুমাত্র জরায়ুমুখ ক্যান্সারে। দুঃখজনক কি, আমরা যদি খুব শুরুতেই এই জরায়ু মানে জীবাণুটা ধরে ফেলতে পারি যে ওর শরীরে জীবাণুটা আছে বা অনেক দিন ধরে বসবাস করছে, তাহলে কিন্তু তার ক্যান্সার হবে না। হ্যাঁ, এটা একটা। আর আমাদের দেশের জন্য ঝুঁকিপূর্ণ কেন? শিক্ষার অভাব, সচেতনতার স্বল্পতা, তারপর হচ্ছে তোমার কুসংস্কার, হ্যাঁ, তারপর আমরা সহজে ডাক্তারের কাছে যেতে চাই না, আবার অনেকে চাইলেও হয়তো যেতে পারে না, টাকা পয়সার সমস্যা, হ্যাঁ, সব কিছু মিলিয়ে আসলে আমাদের ঝুঁকিটা আমরা বেশি ঝুঁকিপূর্ণ হই। এছাড়া আরও কিছু রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকিপূর্ণ অবস্থা, মানে কাদের হবে যাদের বলতে চাই, বা যাদের বাল্য বিবাহ হয়, মানে খুব তাড়াতাড়ি 15 বছরের নিচে বিয়ে দিচ্ছে কিংবা 16-17 বছরের নিচে যাদের বিয়ে হচ্ছে।
কাদের হবে
বিয়ে হওয়া মানেই ডেফিনেটলি সে একটা স্বামীর সাথে ঘর করবে, তার সহবাস হবে, হ্যাঁ, ঘন ঘন বাচ্চাও হবে। তাড়াতাড়ি বিয়ে হওয়া মানে হচ্ছে তার বাচ্চা সংখ্যাও বেশি হবে এবং অধিক বাচ্চা হওয়া, ঘন ঘন বাচ্চা হওয়া, বার্থ স্পেসিং কম দিয়ে 1.5 বছর 2 বছরের ভিতরে বাচ্চা হওয়া, তাহলে বারবার কি হচ্ছে, ওর সার্ভিক্সে কিন্তু একটা ট্রমা হয়েই যাচ্ছে। তার মানে তো ওর তো হয়তো ভাইরাসটা ছিলই শরীরে, এই ট্রমার কারণে তার ভালো হওয়ার সুযোগটা আর হয় না। এটা একটা, এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর আসলে। এছাড়া ধূমপান, যেসব মহিলারা ধূমপান করে তাদের স্বাস্থ্য ঝুঁকি থাকে। তারপর হচ্ছে নানান রকম ইনফেকশন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন টিউবারকুলোসিস, টিবি খুব কমন আমাদের দেশের জন্য, হ্যাঁ, এটা একটা। লো সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস, যারা নিম্নবিত্ত আয়, তারা আসলে হাইজিন বুঝে না, হ্যাঁ, কিংবা তারপর হচ্ছে তাদের স্বাস্থ্য ভালো থাকে না, ভালো নিউট্রিশিয়াস খাবার খায় না ওরা কিন্তু সবসময় অনেক বেশি ঝুঁকিতেই থাকে। আরেকটা গ্রুপ থাকে, সেটা হচ্ছে ওরা বুঝে না যে দীর্ঘদিন ধরে যদি জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেতে থাকে, হ্যাঁ, দেখা যায় 10 থেকে 12 বছর টানা বড়ি খেয়ে যাচ্ছে, অন্য কোনো প্রোটেকশন সে ইউজ করে নাই, তখন তাদেরও কিন্তু জরায়ু মুখের ক্যান্সার হওয়ার ঝুঁকিটা অনেক বেশি, অনেক অনেক বেশি।
খেতে থাকে বেড়ে। আমরা তো সাধারণত এই ক্যান্সার ডায়াগনোসিস করার জন্য কিছু স্ক্রিনিং টেস্ট করে থাকি বা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। কি কি ধরনের টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা আসলে আমরা করি?
স্ক্রিনিং টেস্ট বলতে আমরা যেগুলি বুঝি, জরায়ুর মুখ থেকে যে পানি বা লালা বলি কিংবা যে রসটা নিয়ে পরীক্ষা করব, হ্যাঁ, এটাই তো পরীক্ষা করলে আমরা যেটা বুঝতে পারবো, যেমন আমাদের দেশে যে ভায়া, হ্যাঁ, খুবই কম খরচে আমরা করতে পারি। আমরা যে বাসায় ভিনেগার খাই না, সেই অ্যাসিটিক অ্যাসিডটাই কিন্তু আমরা জরায়ুর মুখে অ্যাপ্লাই করি, 1 মিনিট ধরে রাখি। যদি একটা কালার চেঞ্জ হয় তখন আমরা বুঝতে পারি যে সেই পার্সনের শরীরে মানে সে এফেক্টেড হওয়ার আছে, হ্যাঁ ভাইরাস আছে।
চেঞ্জ হয়, ভাইরাসের এটা আছে,
সেই সাথে একটা হচ্ছে প্যাপসমিয়ার বলি, হ্যাঁ প্যাপসমিয়ার, এটা একটু ব্যয়বহুল, হ্যাঁ তারপরেও বেশি না, 1500 টাকা যায় আমি যদি বেসরকারি জায়গায় করি, সরকারি জায়গায় সম্ভবত 300 থেকে 500 টাকা খরচ হয়। একটা নির্দিষ্ট সময় আমরা রুগীদেরকে বলি যে আপনারা আসবেন, আমরা জলের মুখ থেকে পানিটা নিব, এটা ভয়ের কোনো কিছু নাই, সে কিন্তু ব্যথা পাবে না, একটুও ব্যথা পাবে না। হ্যাঁ, আমরা ডাক্তাররা করি কিংবা মিড ওয়াইফ যারা থাকে বা অ্যাটেন্ডেন্ট থাকে ওরাই করে, হেলথ অ্যাসিস্ট, হ্যাঁ হ্যাঁ ওরাই করে।
বা হেলথ অ্যাসিস্ট্যান্ট যারা আছে ওনারাও সহযোগিতা করেন। হ্যাঁ,
এটাতে কিন্তু কোনো ব্যথা পাওয়া যায় না, রুগীরা ভয়ই আসতে চায় না এটা করার জন্য। তো এটা একটা স্ক্রিনিং করার জন্য একটা নির্দিষ্ট বয়স আমরা কিন্তু ফিক্স করে রেখেছি যে কারা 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 স্ক্রিনিং করবে। হ্যাঁ, এটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আসতে হবে। এখন আমি 60 ইয়ার্স বয়স কিংবা 70 ইয়ার্স একজন মহিলা যদি এসে বলেন যে আমি একটু স্ক্রিনিং করতে চাই বা ভ্যাকসিন দিতে চাই, তাহলে কিন্তু হবে না। তাহলে আমরা মানুষকে ওইটাই জানাবো কারা কারা ভ্যাকসিন দিবে, কারা স্ক্রিনিং করবে এটা, হ্যাঁ টেস্ট করবে এটা।
টেস্ট করবে। হ্যাঁ,
প্রথম কথা, টেস্ট করতে কোনো ভয় নেই, সবাই টেস্ট করতে পারবে। তো মেইনলি কারা করবে, 21 বছর বয়স থেকে 64 বছর বয়স পর্যন্ত মহিলারা। তাহলে একটা মেয়ে আমরা চিন্তা করি 17-18 বছর বয়সে বিয়ে হবে, কিংবা যদি আর্লি ম্যারেজ হয়, অথবা আমরা আরেকটা বলি বিয়ের 10 বছরের ভিতর, তাহলে উইদিন 10 ইয়ার্স অফ ম্যারেজ অথবা 21 থেকে 64 বছরের ভিতরে মহিলারাই কিন্তু নিয়মিতভাবে প্রতি 3 বছর অন্তর অন্তর প্যাপসমিয়ার করবে অথবা ভায়া টেস্ট করবে। আর যারা অনেক কনসাস থাকে তাদের ক্ষেত্রে আমরা বলি এইচপিভি, এই যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যে ইয়েটা হয় ভাইরাস, ওটা একটা কিট পাওয়া যায়, হ্যাঁ ডিএনএ টেস্ট করে, ওটা একটু এক্সপেন্সিভ, এগুলি 4-5 হাজার টাকা নেয়। আবার কোনো কোনো জায়গায় 2000 2500, যেখানে যখন ক্যাম্পিং শুরু হয় তখন কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলি চলে, তখন এগুলি রেট অনেক কমিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আসলে কিন্তু খরচটা ওরকমই হয়। তো 1-1.5 হাজার থেকে এক থেকে শুরু করে 5,000 টাকার ভিতরেও কিন্তু করে ফেলা যায় এগুলি টেস্টটা। ডিএনএ টেস্ট যদি সাথে করি আমরা কো টেস্টিং বলি, সেক্ষেত্রে কিন্তু 5 বছর অন্তর অন্তর করলেও চলবে। 64 বছর হয়ে গেলে কিংবা এর ভিতর যদি কোনো কারণে মহিলার জরায়ু ফেলে দিই আমরা, তাহলে হয়তো ওনাকে আর স্ক্রিনে থাকতে হবে না, হ্যাঁ, এতটুকুই। আর স্ক্রিনিংগুলি আমরা অনেকগুলো টেস্টের মধ্যে ভায়া, তারপর হচ্ছে প্যাপসমিয়ার, কলপোস্কোপি একটা যন্ত্র আছে, আমরা ওটা দিয়েও ম্যাগনিফিকেশন করে আমরা দেখি, ওগুলাকেই আমরা আসলে স্ক্রিনিং টেস্ট বলি।
প্যাপ স্মিয়ার। আমরা কিছু কিছু রোগীদেরকে কখন ভ্যাকসিন দিব বা ভ্যাকসিন কোন সময়টা দিলে রোগীদের ভালো হবে
ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে আসলে আমার রোগ হওয়ার আগেই ভ্যাকসিন দিতে হবে। আমরা বাচ্চা যখন হয় আমরা কিন্তু ওদেরকে 45 দিন বয়স থেকে ভ্যাকসিন দেওয়া শুরু করি, তাই না? কেন কেন দেই? নিউমোনিয়া না হওয়ার জন্য দেই, হাম না হওয়ার জন্য দেই, আরও অনেকগুলো আমাদের কারণে দিয়ে থাকি।
কারণে দিয়ে থাকি।
ঠিক এই জিনিসটাই আমাদেরকে সাধারণ মানুষের মাথায় দিতে হবে। এই যে এই ভ্যাকসিনটা দিতে হবে আমাকে 9 থেকে 14 বছর মেয়েদেরকে, 9 থেকে 14 বছর বা 15 বছর মেয়েদেরকে, তার মানে তখনও তার বিয়েও হচ্ছে না, সে কোনো শারীরিক সম্পর্কে কারোর সাথে জড়াচ্ছে না, তার আগেই যদি আমি ভ্যাকসিন দিয়ে দিই তাহলে কিন্তু মোর দেন 90% ওর প্রোটেকশনটা পেয়ে যাবে।
বুঝতে পেরেছি।
কত?
ভ্যাকসিনেশনের খরচটুকু কেমন?
হ্যাঁ, খরচ হুম
আর একটা জিনিস হচ্ছে, এটা আমি আপনার কাছে একটু জানতে চাই, অনেকের ধারণা বিশেষ করে গ্রাম অঞ্চলে যে ভ্যাকসিনটা আসলে কোথায় দেয়, অনেকে মনে করে থাকে এটা জরায়ুতে দেয়, আসলে এটা তো সত্য না।
হুম <laughs>
এই ব্যাপারে একটু আপনি যদি বলেন তাহলে দর্শকরাও জানতে পারবে।
ভ্যাকসিনটা দেওয়া হয় মাংসপেশিতেই, হ্যাঁ, এটা কোনো জরায়ুর ভিতরে দেওয়া হয় না। 9 থেকে 15 বছর মেয়েদেরকে আমরা বলি স্কুল গোয়িং মেয়েরা একটা টিকা দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে একটা টিকাতে খরচ পড়বে, এখন তো সরকারের বিনামূল্যেই দিয়ে দিলেন, হ্যাঁ। আর আমরা যেগুলি, যেহেতু আমাদের দেশে 2-3টা ওষুধ কোম্পানি এখন এটা সাপ্লাই দিচ্ছে, এখন এক্সপেন্স অনেক কম, 1 থেকে 1200 টাকা, বেশি হলে অনেক সময় সাপ্লাই না থাকলে ওরা বলে হয়তো 1500 টাকা হতে পারে। তাহলে আমি যদি 9 থেকে 15 বছর মেয়েদেরকে দিই তাহলে একটা টিকা দিলেই আমার হয়ে যাবে। এবং মানে বুঝেন যে কতটুকু প্রোটেকশন দিচ্ছে, মোর দেন 90% কিন্তু প্রোটেকশন, তার ক্যান্সার হবে না, হ্যাঁ।
হবে না,
কিন্তু টিকা দেওয়ার ইয়েটা হচ্ছে কি 25 বছর পর্যন্ত, 9 থেকে 25। যদি কেউ 15 বছরের পরে আমরা দেই তাহলে ওদেরকে কিন্তু আবার দুইটা দিতে হবে, হ্যাঁ, 15 থেকে 21 বছর বয়সের ভিতরে। আবার এগুলি কিন্তু প্রতিনিয়তই আসলে আপডেট হচ্ছে। আর 15 থেকে যদি 25 বছরের ভিতর কোনো মেয়ের বিয়ে হয়ে যায়, মানে এক্সপোজার অলরেডি তার হয়ে গেছে, তাহলে তার ক্ষেত্রে কিন্তু 3টা ডোজ দিতে হবে।
আপডেট হচ্ছে।
সেই 3টা ডোজ হচ্ছে আমি যদি আজকে দেই সেটা হচ্ছে 0 হিসাব করব, তার 1 মাস পরে একটা, 6 মাস পরে আরেকটা। তাহলে আমরা যদি শুরুতেই দিয়ে ফেলি আমাদের খরচ কম হবে, কষ্ট কম হবে। আর 3টা দিতে গেলে ডেফিনেটলি খরচ বেশি। এই জন্য আমরা যদি সবাই সচেতন হই, আমার মনে হয় শুরুতেই দিয়ে ফেলাটাই এটাই দরকার।
তাহলে 9 থেকে 14 বছর হলে আমরা একটা দিব, 15 থেকে 21 হলে আমরা দুইটা দিব।
একটা দিব, দুটা দিব,
ওই দুইটার গ্যাপটা কতটুকু থাকবে?
ওটা প্রথমে একটা দিয়ে 6 মাস পর আরেকটা।
6 মাস পরে আরেকটা দিব।
হুম
আমাদের দেশে ভয় পায় বা এই যে ভয়ের কারণটা কি যে আমি জরায়ু রোগের বা জরায়ু মুখের ক্যান্সারের টিকাটা দিব না, এই ব্যাপারে কি গভর্নমেন্ট কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা সচেতনমূলক কোনো প্রোগ্রামে কি চালু করেছে কিনা?
হুম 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 অনেকগুলো প্রোগ্রাম আসলে ঘুরে ফিরে বারবার হতেই থাকে এগুলো, হ্যাঁ, অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলি। সবার ভিতরে এই ধারণা যে টিকাটা দেওয়া হচ্ছে যাতে ওদের ভবিষ্যতে বাচ্চা না হয়, এবং সেই সাথে তারা এটাও জানলো যে এটাতে ওভারিয়ান মানে অনেক রিসার্চ করে অনেকেই এটা বলা শুরু করলো যে নিশ্চয়ই এটাতে ওভারিয়ান রিজার্ভ কমে যাচ্ছে কিনা, আসলে কি এটার সাথে ইনফার্টিলিটির ভবিষ্যতে কোনো বাচ্চা হবে না এরকম কোনো কিছু রিলেশন আছে কিনা। কিন্তু আসলে এটা অনেক টেস্ট করা হলো বা অনেক কিছুই জরিপ করার পরে আসলে দেখা গেলো আসলে এটার সাথে বাচ্চা না হওয়ার ব্যাপারে বা ওভারিয়ান রিজার্ভ কমে যাওয়ার ব্যাপারে একটা মহিলার বন্ধ্যাত্বের ক্ষেত্রে এটার কোনো ভূমিকাই নেই, বরং একটাই তার অনেক বড় উপকার হবে, তার ভবিষ্যতে আসলে তার ক্যান্সার হবে না।
হবে না। আর টিকাটা আমরা দিব মাসেলে,
হ্যাঁ, অবশ্যই এটা আমরা মাসেলেই দিব, মাংসপেশিতে দিব, এটা জরায়ুতে না।
মাংসপেশিতে, জরায়ুতে না। এখন আমি যেটা জানতে চাচ্ছিলাম, অনেক সময় ধরেন লং টার্ম ইনফেকশন থেকে কি জরায়ু মুখের ক্যান্সার হতে পারে নাকি?
হ্যাঁ, এই যে হিউম্যান পেপিলোমা ভাইরাস ধরো ইয়েতে ও ছোট বয়সেই ওর ইনভেড হলো, হ্যাঁ, আর্লি ম্যারেজ, আমাদের এখানে বাল্যবিবাহ হয়, সে মেয়ের 2 বছর পর পর বাচ্চা হচ্ছে, হ্যাঁ, সে কোনো স্ক্রিনিং প্রোগ্রামে গেল না, ভ্যাকসিন দিল না, তাহলে রিপিটেড বারবার বারবার তার জরায়ুর মুখে একটা আঘাত হচ্ছে, আঘাত হচ্ছে, ভাইরাস আরও ভিতরে যাচ্ছে, আঘাত হচ্ছে, আরও ভিতরে যাচ্ছে, এরকম করতে করতে সে একসময় ওই জায়গায় যে নর্মাল সেল পুরোটা চেঞ্জ হয়ে ওই জায়গার নর্মাল সেলগুলি ক্যান্সারাস সেল হয়ে যায়। তাহলে এটা কিন্তু লম্বা সময় লাগতেছে, ঠিকই আছে, প্রায় 15 থেকে 20 বছর সময় লাগে এই ডিসপ্লাসিয়া চেঞ্জ থেকে ক্যান্সার হতে। আমরা যদি ওই সময় স্ক্রিনিং করি, আমরা টেস্ট করি, যদি দেখি যে ওই জায়গায় সেলুলার চেঞ্জটা চলে আসছে, মানে প্রি ক্যান্সারাস কন্ডিশন, মানে ক্যান্সারের পূর্বাবস্থা যদি আমরা ওই লক্ষণগুলো বুঝতে পারি, কারণ ওই সময় কোনো লক্ষণ থাকে না রুগীদের, হ্যাঁ, প্রবলেম নিয়ে আসে না, তো যার কারণে আমরা যদি আগেই ডিটেক্ট করতে পারি যে হ্যাঁ এখানে ভাইরাস আছে, অলরেডি চলে গেছে, তখন কিন্তু আমরা খুব ছোট ছোট কিছু ট্রিটমেন্ট আছে করলেই রুগী ভালো হয়ে যায়, হ্যাঁ, ও আর ক্যান্সার হবে না। ক্যান্সার হলে তো আসলে অনেক ভোগান্তি, হ্যাঁ, অপারেশন করা, কেমোথেরাপি দেওয়া, রেডিয়েশন দেওয়া, একটা পরিবারের মধ্যে আসলে অনেক ধকল যায় যখন একটা হ্যাঁ অনেক বেশি কিছু হয়,
ফিনান্সিয়াল ক্রাইসিসও পড়তে হয়, ফিজিক্যাল ক্রাইসিসের সাথে সাথে।
হ্যাঁ, সেটা অনেক সমস্যা হয় এগুলি।
আমাদের যে ভ্যাকসিন দেওয়ার ইস্যুটা আছে, এই ভ্যাকসিনটা আসলে কি সব জায়গায় অ্যাভেলেবেল?
ভ্যাকসিন সব জায়গায় অ্যাভেলেবেল না, এগুলি আসলে গ্রামে গঞ্জে তো আসলে ওভাবে এগুলি যায়নি, এগুলি ফ্রিজে রাখতে হবে, টেম্পারেচার কোল্ড চেইন মেনটেন করাটা খুব জরুরি, এগুলি মেনটেন করছেন যারা সাপ্লাই দিচ্ছে এগুলো। এখন তো আমরা যা শুনতে পাচ্ছি যে সরকার তো বিশাল একটা মানে আমাদেরকে কাভারেজ দিয়েছে, এরিয়া কাভারেজ অলরেডি হয়ে গেছে, প্রায় টার্গেট ছিল 100%ই করবে। আমরা যে ইয়েটা ডাটাটা নিলাম সিটি কর্পোরেশনের, এখানে দেখা যাচ্ছে 93% কাভারেজটা পসিবল হয়েছে যে চট্টগ্রাম শহরে।
আচ্ছা, জরায়ু মুখে যখন ক্যান্সার হবে কি কি লক্ষণ দেখে রোগীরা বুঝবে যে আমাদের এখন ডাক্তারের কাছে যাওয়া উচিত বা আমরা ওদিকে ক্যান্সারের দিকে ধাবিত হচ্ছি?
হুম হুম আসলে প্রথমে যেটা বলি যে জরায়ুর মুখে ক্যান্সারটা জীবাণুটা যায়, হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা যায়, যাওয়ার পরপরই কিন্তু লক্ষণটা প্রকাশ পায় না। এই রোগটা হচ্ছে একটা নীরব ঘাতকের মতো, হ্যাঁ, ভিতরে ভিতরে অনেক দূর এগিয়ে যাওয়ার পরেই রুগীরা কিন্তু আমাদের কাছে আসে, যখন রোগটা অনেক লম্বা হয়ে যায়, শুরুতেই লক্ষণ থাকে না। আর রুগীরা মনে করে কি এগুলি বোধহয় স্বাভাবিক। এই জন্যই প্রতিটা ঘরের একেবারে পিউবার্টি হয়েছে সে মেয়ে থেকে শুরু করে একদম বয়স্ক যে আমাদের নানি দাদি থাকবেন, সবারই জানা উচিত লক্ষণটা কি জিনিস, শুরুতেই যাতে তারা আমাদের সাথে ডাক্তারদের পরামর্শ নেয়। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে কি, প্রতি মাসেই মাসিক হয়, কিন্তু একটু বেশি পরিমাণে হচ্ছে, ফ্লোটা অনেক বেশি, যেটা আমরা আমাদের ভাষায় ম্যানোরেজিয়া বলি, অত্যধিক মাসিক হওয়া, রক্তস্রাব বেশি যাবে, রক্তস্রাব ওই সময় বেশি যাবে, এছাড়া মাঝে মাঝে রক্ত যাবে, হ্যাঁ, ইরেগুলার ব্লিডিং হবে, অনিয়মিত রক্তস্রাব যাবে। তারপর হচ্ছে কি অনিয়মিত তার সারা মাস দেখা যাবে মানে পানি যাবে, কতগুলি সাদা সাদা পানি ভাঙবে, যেটা রুগীরা বলে কি চাল ধোয়া পানির মতো, এবং ভীষণ দুর্গন্ধযুক্ত স্রাব যাবে। হ্যাঁ, এটা হবে। আর হচ্ছে কি বয়স্ক মহিলা যাদের মেনোপজ হয়ে যায়, মাসিক উঠে যায় বয়স শেষে, আমরা জানি 50-এর পর থেকেই শুরু হয় এটা স্বাভাবিক নিয়মে। পোস্ট মেনোপজাল লেডি ইয়েদের এই বয়স্ক মহিলারা তখন হঠাৎ করে বলবেন কি আমি একদিন আমার কাপড়ে একটু রক্ত দেখলাম,
আচ্ছা,
খুবই মানে দুঃখজনক হয়ে যায় আসলে এটা পরিবারের জন্য তখন, এটা একটা। আর যারা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের ওমেন, যাদের স্বামী আছে সাথে, তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট খেয়াল রাখা দরকার হাজব্যান্ড সহবাসের পর কোনো ব্লাড দেখতে পাচ্ছে কিনা। এই পয়েন্টগুলি আসলে প্রতিটা মানুষের, আমার মনে হয় প্রতিটা মহিলার মেয়েদের জানা দরকার, ছোট থেকে বুড়ো পর্যন্ত। লক্ষণ হচ্ছে আসলে এগুলি, এগুলি হলেই আমাকে ডাক্তারের পরামর্শ করতে হবে।
আমরা আরেকটা রোগের ক্ষেত্রে যেতে চাই যেটাকে আমরা বলে থাকি ফাইব্রয়েড uterus বা জরায়ুতে টিউমার।
হুম
এটা আসলে কেন হয় বা কোন বয়সে বেশি হয়?
হুম এই ফাইব্রয়েড যেটা, এটার নামটাই হচ্ছে কি, এটা হচ্ছে womb স্টোন বলি, মানে জরায়ুতে একটা পাথর।
পাথর
হ্যাঁ, এটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের মতো। জরায়ুটা মানে বলে কি, আমরা যে প্রতি মাসে মেনস্ট্রুয়েশন হয়, it is the crying of uterus, মানে জরায়ুটা কান্না করে because ওর কোনো বেবি নাই সেজন্য। হ্যাঁ, যখন বেবি হয় তখন কিন্তু কোনো মেনস্ট্রুয়েশন হয় না। আর ল্যাক অফ বেবি, যখন কোনো বেবি হয় না তখন সে একটা আমাদেরকে স্টোন দেয়, এটাই হচ্ছে womb স্টোন। এটা জরায়ুতেই হয়, এটা একটা বিনাইন টিউমার বেশিরভাগ ক্ষেত্রেই, এটা খুব রেয়ারলি এটা ক্যান্সারের দিকে যায়।
ক্যান্সারের দিকে যায়।
হ্যাঁ, তো এটা মানে মধ্যবয়স্ক যারা তাদেরই হয়। এটা হচ্ছে এস্ট্রোজেন ডিপেন্ডেন্ট, মানে হরমোন ডিপেন্ডেন্ট একটা টিউমার। তো যখন মেয়েদের বয়সটা উঠতি বয়সী, রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ যেটাকে বলি আমরা, এই ধরো 18 থেকে 40 42 পর্যন্ত, এই বয়সে মহিলাদের কিন্তু এই টিউমারটা বেশি হয়।
তো এটা তো আসলে বিনাইন বা ক্ষতিকারক না।
না, ক্ষতিকারক না।
তো অনেক সময় দেখা যায় ধরেন কোনো মহিলার ডেলিভারির সময় বা সিজারের সময় এটা অনেক সময় কেটে ফেলে দেয়, আবার অনেক সময় কেটে ফেলেও দেয় না।
হুম
এর কারণটা কি?
হুম ক্ষতিকারক না বলতে টিউমার তো, এটা তো প্রথমে হচ্ছে মানসিক একটা পেইন সবসময় দিচ্ছে যে আমার জরায়ুতে একটা টিউমার আছে। আবার টিউমার থাকলে বাচ্চা হয় না, হ্যাঁ, বাচ্চা হতে সমস্যা হয়, কারণ ও তো একটা বড় একটা জায়গা অকুপাই করে আছে, যার কারণে ওর বাচ্চা হয় না। আর তারপর হচ্ছে বাচ্চা হওয়ার সময় প্রবলেম হয়, অনেক বেশি ব্লিডিং হয়, নর্মাল ডেলিভারি হতে পারে না, কারণ ও একটা জায়গা অবস্ট্রাক্ট করে রাখে দেখে নর্মাল ডেলিভারি হতে পারে না। আর যদি সিজারিয়ান অপারেশন, আমরা যখন আগে থেকেই জানি আমাদের রুগীর জরায়ুতে টিউমার আছে এরকম, সিজারের সময় আমরা হয়তো আগে থেকেই প্ল্যান করে রাখি যে জরায়ুটা, এই টিউমারটা আমরা বাচ্চার সাথে টিউমারটা নিয়ে ফেলবো। আসলে এটা ডিপেন্ড করে এটা কোন জায়গায় আছে সেটার উপরে। এটা যদি এমন রুগীর জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়, নর্মালি সিজারে ব্লাড লস হয়, একটা অপারেশন করব আমরা, বাচ্চা হবে, তখন আমি টিউমার অপারেশন করতে গিয়ে যে আরও রক্তক্ষরণ করি, তাহলে ওটির টেবিলে আমার রুগীটা খারাপ হয়ে যাবে। যেটা আমি নিতে পারবো, যে ওটা লোকেশনের উপরে মেইনলি নির্ভর করে, সাইজের উপর নির্ভর করে যে আমি এটা কতটুকু এটা সরাতে পারবো। যদি এটা ডেঞ্জারাস হয় যে আমি নেওয়া যাবে না, অনেক সময় একেবারে জরায়ুর মুখে জরায়ুর মাংসের ভিতরে গাঁথানো থাকে, তখন কিন্তু আমরা এটা নিতে পারি না, কারণ অলরেডি uterus টা অনেক বড়, অনেক ভাস্কুলার, তখন আমি সরাতে গেলে প্রচুর হেমোরেজ হয়, রুগী খারাপ হয়ে যায়।
বা রক্তক্ষরণ হতে পারে, হ্যাঁ
এই জন্য, হ্যাঁ, এই জন্যই রুগীরাই বলে যে একবার বলে কি যে নিতে পেরেছে, আর এক সময় বলে হ্যাঁ নেওয়া পারেনি।
নিতে পারে। হ্যাঁ,
আসলে এটাই হচ্ছে কারণ।
আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের কিছু কিছু রোগীর ক্ষেত্রে পিরিয়ড বা মাসিকটুকু ইরেগুলার হচ্ছে বা অনেক গ্যাপ দিয়ে হচ্ছে স্বাভাবিক সময়ের চেয়ে, এর কারণটা কি?
প্রধান কারণ যদি বলি আমি একমাত্র, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS বলি আমরা এটাকে। হ্যাঁ, এটার প্রকোপটা আসলে এত বেড়ে গেছে এখন, আমরা যেটা মনে করছি যে এটা একটা হরমোনাল সমস্যা। এটাতে আমাদের যে ডিম্বাশয় থাকে সেগুলি ছোট ছোট সিস্ট হয়, কতগুলি পানির থলির মতো, ওর চামড়াটা শক্ত হয়ে যায়, যার কারণে ওর যে নর্মাল যে মেয়েদের প্রতি 14 দিন পর পর ওভুলেশন হয় সেটা হতে পারে না, ডিম্বাণুটা পড়ে আসতে পারে না, যার কারণে তার সাইকেলটা আর ঠিক থাকে না। আর সেই ডিম্বাশয় থেকে যে নর্মাল ইস্ট্রোজেন প্রজেস্টেরন যেভাবে আসার কথা সাইক্লিক্যাল, সেটাও আর হয় না, যার কারণে শরীরের মধ্যে অ্যান্ড্রোজেনটা বেড়ে যায় আর ইস্ট্রোজেন প্রজেস্টেরনের তারতম্য হয়ে যায়, যার কারণে নর্মাল যে সাইকেলের প্যাটার্নে যে চেঞ্জটা হবে তার uterus এ কিংবা ওভারিতে সেটা হতে পারে না। এটার মেইন কারণ আমরা যেটা এখন ইয়ে করতে পারি সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর একটা আছেই, সেই সাথে জন্মগত, হ্যাঁ পারিবারিক, হ্যাঁ মার ছিল, ফুপুদের থাকলে, খালাদের থাকলে, ফার্স্ট ডিগ্রি রিলেশন থাকলে হতে পারে।
জন্মগত বা পারিবারিক, জি হতে পারে,
এটা একটা প্রধান। এখন যে সমস্যাটা সেটা হচ্ছে লাইফস্টাইল, ওবেসিটি একটা অনেক বড় প্রবলেম, মেয়েদের মুটিয়ে যাওয়া। অল্প কিছুতেই এখন আমরা দেখি মেয়েরা কোনো হার্ড ওয়ার্ক করতে পারে না। হ্যাঁ, ওদের যে ফুড হ্যাবিট একেবারেই চেঞ্জ, ওরা কোনো সবজি খেতে চায় না, কোনো ফ্রুটস খেতে চায় না, সিজনাল কোনো ফ্রুটস খায় না, তারপর হচ্ছে কোনো কাজ করতে চায় না। আর এখন তো কাজ আসলে অনেক কমে গেছে, এখন সব রিমোট কন্ট্রোল, ফ্যান ছাড়তে উঠতে হয় না, টিভি ছাড়তে উঠতে হয় না, হ্যাঁ সব কিছুই বসে বসে। আর মোবাইল একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, মানে রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করছে এখানে। বেশিরভাগ সময় desk work, hard work, stressful work কাজ, সেই সাথে হচ্ছে আমরা মোবাইল নিয়ে ব্যস্ত ওরা, হ্যাঁ, যার কারণে জবগুলি হয়ে গেছে বা কাজগুলি হয়ে গেছে বেশিরভাগই ডেস্ক ডিপেন্ডেন্ট। এবং যেহেতু বডি অ্যাক্টিভিটিস কম, ওবেস হয়ে যাচ্ছে, অবেসিটির সাথে এটার রিলেশনটা অনেক বেশি, এটার সম্পর্কটা অনেক বেশি। এই রুগীগুলি যখন আমাদের কাছে আসে তখন আমরা ওদেরকে জিজ্ঞেস করি যে লাইফস্টাইল কীরকম, সবার কাছে এটাই শুনতে পাই যে হ্যাঁ বেশি হাঁটাচলা করে না, মোটা হয়ে যাচ্ছে দিন দিন, খেলে না খেলেও মোটা হয়ে যায় সে। আসলে তার তো হরমোনটাই ইমব্যালেন্স হয়ে গেছে এটার কারণে। তো এটা যদি আমি চিকিৎসা বলতে চাই, হ্যাঁ করণীয় যদি বলতে চাই, 1 নম্বরেও বলবো লাইফস্টাইল মডিফিকেশন, 2 নম্বরেও বলবো লাইফস্টাইল মডিফিকেশন, 3 নম্বরেও তাই বলবো।
বা করণীয়টা কি? হ্যাঁ,
তার ওয়েট রিডাকশন করতে হবে, ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে, সাথে আমি হয়তো এডিশনাল কিছু ওষুধের কিছু রোল থাকে, কিন্তু মেইন হচ্ছে কি তাকে তার লাইফস্টাইলটা ঠিক করতে হবে, তা না হলে কিন্তু এই রোগ থেকে সে প্রতিকার কখনোই পাবে না। এখন এক ধরনের সমস্যা মেনস্ট্রুয়াল অ্যাবনর্মালিটি হচ্ছে, যখন সেই মেয়েটা একটু বড় হবে, বিয়ে হবে, তার বাচ্চা নিতে অসুবিধা হবে, ইনফার্টিলিটিতে সাফার করবে। এরপর যখন সে আরও বয়স্ক হয়ে যাবে, তখন যেহেতু তার মাসিক হয় না নিয়মিত, জরায়ুতে মাংসটা জমে যায়, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হয় ওদের, ডায়াবেটিস হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ডায়াবেটিস হবে, অনেকগুলো প্রবলেম হয় আসলে। মানে শুরুতে আমাদের কাছে প্রেজেন্ট করে শুধুমাত্র একটু সমস্যা, যে মাসিক হচ্ছে না, নিয়মিত হচ্ছে না, হলে বন্ধ হচ্ছে না, বা 3-4 মাস পর পর হয়, ইনফ্রিকুয়েন্ট মেনস্ট্রুয়েশন আমরা যেটা বলি।
হচ্ছে,
কিন্তু প্রবলেমটা কিন্তু একটা আইসবার্গের মতো, নিচে অনেক কিছু, টিপে একটু দেখা যাচ্ছে এরকমই।
বুঝতে পেরেছি। উপরে একটু আর একটু জিনিস হচ্ছে, অনেকে কমপ্লেন করে থাকে সাদা স্রাব বা লিউকোরিয়া নিয়ে, এটা থেকে আসলে প্রতিরোধের বা চিকিৎসাটা কি?
মেয়েদের কমন একটা, আমরা প্রতিদিন প্র্যাকটিসে প্রচুর রুগী পাই যে সাদা স্রাব যাচ্ছে এরকম। সাদা স্রাব যাওয়াটা হচ্ছে কি আসলে স্বাভাবিক, হ্যাঁ, লিকোরিয়া যেটা বলি এটা হচ্ছে একটা নর্মাল শরীর থেকে যে ডিসচার্জটা হচ্ছে এটাই। এটার সাথে যখন আমরা রুগীদেরকে জিজ্ঞেস করি এটাতে আপনার অসুবিধা কি হচ্ছে, অনেক সময় অনেক অস্থির হয়ে যায়, ওরা মনে করে কি শরীর থেকে ক্যালসিয়াম চলে যাচ্ছে, অনেক পানি চলে যাচ্ছে, তারপর সে দুর্বল হয়ে যাচ্ছে। আসলে এটা রিলেশন থাকে এগুলির সাথে, কিন্তু আমাকে এক্সক্লুড করার জন্য আসলে তার হচ্ছে কিনা এটা বোঝার জন্য তখন অনেক সময় আমরা মজা করেও বলি, চোখ থেকে পানি না আসলে চোখটা তো শুকিয়ে যাবে, মুখে থুতু না আসলে আমি লালা না আসলে আমি খেতে পারবো না, ঠিক সেরকম ওখানেও পানি আসতে হবে। আপনার কি ওখানে চুলকাচ্ছে, আপনার কি পানিটা গন্ধ, আপনার কি সারাক্ষণই অস্বস্তি লাগে, এরকম অনেকগুলি লিডিং কোয়েশ্চেন দিয়ে আমরা বের করতে পারি যে আসলেই তার প্রবলেমটা এটা জেনুইন একটা প্যাথোলজিক্যাল, মানে এটা একটা অসুস্থতা, স্বাভাবিক না, এটা একটা অসুখ। তখন আমরা এগুলি পরীক্ষা নিরীক্ষা করি, করে ট্রিটমেন্ট দিই, ভালো হয়ে যায়। এটা ভাইরাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল হয়, ফাঙ্গাল ইনফেকশন থেকে হয়, বিনাইন হতে পারে। আবার অনেক সময় যে ক্যান্সারের একটা লক্ষণ হিসেবেও চলে আসে, হ্যাঁ, অনেক কিছু হতে পারে।
একটা লক্ষণ হিসেবে আসতে পারে।
তো পরীক্ষা নিরীক্ষা করে আমরা আগাই। যেগুলি প্যাথোলজিক্যাল বা অসুস্থতা আমরা ওষুধ দিলেই ভালো হয়ে যায়, আর যেগুলো মনে হয় যে স্বাভাবিক, যেটা মেয়েরা খুব সাফার করে, ওদের লাইফস্টাইল, ওদেরকেও বলতে হবে হাইজিন মেনটেন করা, ওরা ভালো কাপড় ইউজ করবে, কটন ড্রেস পরবে, মিনস্ট্রুয়েশনের সময় প্যাড ইউজ করবে, স্যানিটারি প্যাড ভালো, তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এগুলো কিন্তু খুব জরুরি।
আমরা আসলে একবার অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি জরায়ু রোগ নিয়ে দর্শকদের জন্য সচেতনমূলক কোনো কিছু বলতে চান, আপনি একটু দয়া করে বলুন।
যে জরায়ুর মুখে যে ক্যান্সার হয় মেয়েদের, এটা কিন্তু একটা ভাইরাস দিয়েই হয়। এই ভাইরাস, এটা আমরা তাহলে জেনেই গেলাম যে নর্মালি কিন্তু কোনো ক্যান্সারের কারণগুলো জানা যায় না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমরা জানি। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে জরায়ুর মুখের যে ক্যান্সারের জন্য যে ভাইরাসটা আক্রান্ত করে তার ভ্যাকসিন কিন্তু এখন আমাদের দেশেও পাওয়া যায়। আমরা সবাই সচেতন হই, আসুন আমাদের ঘরে যে মেয়েরা আছে তাদেরকে 9 বছর বয়স থেকে শুরু করে 25 বছরের ভিতরে অবশ্যই টিকা দেওয়ার জন্য ডাক্তারের পরামর্শ করব। এবং আমরা যারা মহিলারা ঘরে থাকি, আমরা যে কোনো অনিয়ম কিছু যদি দেখি, আমাদের আলোচনা যদি আপনারা শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন কি লক্ষণগুলি থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ করবেন।
আমরা অযথা মাতৃমৃত্যু বাড়াতে চাই না, আমরা চাই যে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এটাই।
ধন্যবাদ ডাক্তার সালমা আক্তার অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদেরকে এ ধরনের পরামর্শ দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম জরায়ুর বিভিন্ন রোগ এবং এর প্রতিকার নিয়ে। আশা করি আলোচনার মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পারলাম। আগামী পর্বে আমরা অবশ্যই আরেকটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে হাজির হব। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।